রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে কথা বলছেন জামায়াতে আমির, নায়েবে আমির। আমরা সরাসরি যাচ্ছি সেখানে।
কিছু নাই। আর যদি মূল কথা হয়, এটা একেবারেই জুলাই স্পিরিটের এত বাইরে যে এটাকে গ্রহণ করার কোনো সুযোগ নেই। আমরা নিজেরা একটা ড্রাফট করতেছি, আমরা একটা সনদ তৈরির জন্য আমরা চেষ্টা করছি, আমরা সেটা দেব এবং সেখানে যে সিদ্ধান্তগুলো হচ্ছে এটার বাস্তবায়নের আইনগত ভিত্তি কি হইতে পারে সে ব্যাপারে আমরা একটা স্পষ্ট প্রস্তাব দেব। আমাদের কাছে দুটা প্রস্তাব আছে। একটা হচ্ছে এখানে আপনার বিধিমালা তৈরি করে, যেটা আগে হয়েছিল, জিয়াউর রহমান সাহেব যখন চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হয়েছিলেন, তার থেকে উনি প্রেসিডেন্টের উত্তরণ ঘটিয়েছিলেন, সেখানে একটা গণভোট উনি করেছিলেন এবং গণভোটে যাওয়ার আগে উনি অধ্যাদেশ জারি করেছিলেন। এরপরে যখন উনি আবার পার্টি করে রাজনীতিহীন করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখনও একটা উনি
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
একটা অধ্যাদেশ তখন উনি জারি করেছিলেন এবং এই অধ্যাদেশের ভিত্তিতে নির্বাচন হয়েছিল, উনি ইলেক্টেড হয়েছিলেন, তার দল মেজরিটি পেয়েছিল। পরে পার্লামেন্ট এসে এটাকে রেটিফাই করেছে, এটার বৈধতা দিয়েছে। তো আমরা মনে করি এই দুটা পদ্ধতিকেই আমরা গ্রহণ করতে পারি, হয় অধ্যাদেশের মাধ্যমে এটাকে আইনি ভিত্তি দেওয়া এবং পরে যারাই নির্বাচিত হন তারা এটাকে রেটিফাই করবেন, এই কমিটমেন্ট নেওয়া। আর সেটা যদি না হয় তাহলে এটাকে গণভোটে দেওয়া, জনগণই এটার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। জনগণ যদি গ্রহণ করে তাহলে এই আইনের ভিত্তিতে আগামী নির্বাচন এবং অ্যামেন্ডমেন্টগুলো হবে। আর যদি জনগণ রিজেক্ট করে তাহলে আগের পদ্ধতিতে হবে। সুতরাং এটার একটি আইনি ভিত্তি দিতে হবে এবং এটার জন্য আমাদের আইদার আমি যেটা বলছি অধ্যাদেশ অর গণভোট, এই দুটো হচ্ছে আমাদের প্রস্তাবনা। আপনাদের সবাইকে ধন্যবাদ।